হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে আমি পাঁচ মিনিটে চান্দা মাছের ভর্তা করে দেখাবো। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি চান্দা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। তো নিয়েছি আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন ও বাদাম, সরিষার তেল, আর হচ্ছে স্বাদ মতো লবণ, একটু হলুদ। তো এগুলোকে আমি এখন ভেজে নেব। আমরা এভাবে সমস্ত উপকরণগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে আমার সুবিধার্থে আমি ব্লেন্ডার জারে দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নিব। তো এগুলো শিলপাটাতেও করা যাবে, তো আপনাদের যেটা সুবিধা মনে হয় সেভাবে করে যাবেন। তো আমি এখন এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ব্রাউন, হালকা ব্রাউন হয়ে গেছে, এখন শেষ আমাদের এটা।
সো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমাদের ভর্তাটা হয়ে গেছে। তো আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখেন, অনেক সুস্বাদু এই ভর্তাটা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।